এবার আমি একে একে এই মাছগুলো আমি
বন্ধুরা, দীপ্তি কিচেনে সকলকে স্বাগত। আজকে এক দুর্দান্ত স্বাদের একটা রেসিপি আপনাদের সামনে শেয়ার করব, সেটা হচ্ছে চিংড়ি মাছ। এই রেসিপিটা সকলেরই ভালো লাগবে আশা করছি। আর আপনারা এই রেসিপিটা দেখবেন তো দেখবেন, এটা না দেখলে কিভাবে রান্না করছি সেটাও বুঝতে পারবেন না। শেষ পর্যন্ত দেখবেন রান্নাটা।
এখানে চিংড়ি মাছ নিয়ে এসেছি আমার ভাইপো বাজার থেকে কেটে নিয়ে চলে এসেছে। আমি এগুলোকে বেছে নিয়েছি, ও গোটা আনতে বলেছিলাম, কেটে নিয়ে চলে এসেছে। বেছে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর প্রতিটি বাঙালির জনপ্রিয় পছন্দের রেসিপি হচ্ছে চিংড়ি মাছ। আমি চিংড়ি মাছের মালাইকারি বানাবো। এতে আমি নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে ম্যারিনেট করতে দেবো দশ মিনিট। দিয়ে এই রান্নাটা আমি তৈরি করব, চিংড়ি মাছের মালাইকারি। এখানে নারকোল নিয়ে নিয়েছি একটাই, নারকোলটাকে কেটে নিয়ে আমি কুড়িয়ে নিয়ে নারকোলের দুধ বার করে নেব। আমি এখানে কাজু, সর্ষে আর চারটে কাঁচা লঙ্কা আর একটু আদা পেস্ট করে নিয়েছি। আমি পেস্ট করে নিয়েছি, আমি এটাকে ঢেলে নিচ্ছি। আমি নারকেলের দুধটা আগে বার করে নিয়েছি আর একটা কড়া চাপিয়ে দিয়েছি। কড়ার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো ভেজে নেব, ভালো করে তেলটা গরম করে নেব। আর চিংড়ি মাছের মালাইকারি মূল উপাদান হচ্ছে চিংড়ি মাছ। তেলটা আমার গরম হয়ে আসছে, এবার চিংড়ি মাছগুলো আর্ধেক আর্ধেক করে দিয়ে আমি ভেজে নেব। সব চিংড়ি মাছগুলো আমি এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। আর চিংড়ি মাছ খুব বেশিক্ষণ ভাজলে হবে না, তাহলে শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আমি তুলে নিচ্ছি একটা পাত্রের মধ্যে চিংড়ি মাছগুলো। আমার তোলা হয়ে গেল এই এই এক খোলা। আবার সর্ষের তেল দিয়ে দিলাম। আর অর্ধেক চিংড়ি মাছ আছে সেগুলো আমি দিয়ে দেবো। দিয়ে ওই একইভাবে আমি ভেজে নেব। তিন তিন চার মিনিট ভেজে নেব। এপিট ওপিট করে উল্টে নিয়ে ওই আমি ভেজে নেব তিন চার মিনিট। খুব বেশি শক্ত করলে হবে না, আমি আগেই বলেছি। আমি এগুলোকে হাতা দিয়ে তুলে নিচ্ছি। আমার চিংড়ি মাছ ভাজা হয়ে গেল।
এইভাবেই ভেজে নিতে হবে। এবার আবার এই একই কড়াইয়ে সর্ষের তেল দিলাম। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। এতে গোটা গরম মশলা আর একটা তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে ভেজে নেব। আর একটা খুব সুন্দর গন্ধ আসবে। এই ফোড়নের মধ্যে
রসুন কুচি, পেঁয়াজ কুচি আমি একসাথেই দিয়ে দিলাম।
ভেজে
একসাথে আমি তো একসাথে পেঁয়াজ কুচি, রসুন কুচি দুটোই দিয়ে দিলাম। এটাকে ভালো করে আমি ভেজে নেব। একটু একটু সামান্য নুন দিয়ে দিলাম, পেঁয়াজটা নরম হয়ে যাবে। একটু টমেটো কুচি দিয়ে দিচ্ছি, একটা টমেটো কুচিয়ে নিয়েছিলাম।
টমেটো কুচি দিয়ে ভালো করে এটাকে একটু লাল করে, হালকা লাল করে ভেজে নেবো পেঁয়াজগুলো।
খুব বেশি লাল করলে ভালো লাগবে না। আর একটা সুন্দর গন্ধ আসছে পেঁয়াজে, রসুনে। এখানে আমি সর্ষে, কাজু, আদা আর চারটে কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। এটা আমি দিয়ে দিচ্ছি মশলাটা এতে।
চিংড়ি মাছের মালাইকারিতে সামান্য সর্ষে দিলে স্বাদটা বাড়িয়ে দেয়। আমি এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এতে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর সামান্য একটু লঙ্কা গুঁড়ো দেবো।
ভালো করে নেড়ে আমি কষিয়ে নেব। ভালো করে না কষালে মশলার একটা গন্ধ আসবে আর তেল ছেড়ে আসবে। এই মশলাটা দিয়ে তেল ছেড়ে আসবে। এবার এটা আমি একটু এতে আমি এবার নারকেলের দুধটা অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আর একটু দেবো, সামান্য একটু দিলাম। আবার একটু ফুটে এলে ওই বাকি দুধটা আছে এটা দিয়ে দেবো নারকোল।
স্বাদ অনুযায়ী আমি এতে লবণ দিয়ে দিচ্ছি আর স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দেবো চিংড়ি মাছের মালাইকারিতে। দিয়ে এটাকে ভালো করে সব কিছু দিয়ে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর যে নারকেলের দুধটা বাকি আছে সেটা দিয়ে দেবো এর মধ্যে। আগে দিয়েছিলাম নারকেলের দুধ, এবার এটা নারকেলের দুধ যেটা আছে সেটাও দিয়ে দিচ্ছি।
খুন্তি দিয়ে এটাকে ভালো করে আমি নেড়ে নেবো। দিয়ে এটা একটু হালকা ফুটে এলে এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো আমি দিয়ে দেবো।
এবার আমি একে একে এই মাছগুলো আমি দিয়ে দিচ্ছি, চিংড়ি মাছগুলো। সব চিংড়ি মাছগুলোই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
মাছগুলো দেওয়ার পর এটা আমি পাঁচ মিনিট ফুটিয়ে নেবো। ফুটে এসে গেছে। এবার এর মধ্যে আমি উপর থেকে গুঁড়ো গরম মশলা একটু ছড়িয়ে দিলাম। দিয়ে এবার আমি খুন্তি দিয়ে এটাকে ভালো করে গরম মশলাগুলো মিশিয়ে নেব। আর এর ঝোলটাও অনেকটা টেনে গেছে দেখুন, আর খুব সুন্দর একটা গন্ধ আসছে। এবার এর মধ্যে একটু সামান্য ঘি ছড়িয়ে দেবো। এবার ঘিটাও আমি ভালো করে এর সঙ্গে মিশিয়ে নিলাম। এই চিংড়ি মাছের মালাইকারি বাড়িতে খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। আর দেখুন কত সুন্দর হয়েছে, ঝোলটা অনেকটাই টেনে গেছে। বাঙালি যতদিনই থাকবে চিংড়ি মাছের মালাইকারি ততদিনই বাঙালির পাতে থাকবে। এটা খুবই বাঙালিদের একটা পছন্দের রেসিপি। আমার এই রান্নাটা হয়ে গেল, দেখুন কত সুন্দর হয়েছে। আমি এবার একটা প্লেটে এটা তুলে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। যারা নতুন বন্ধু আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার আজকের রেসিপি চিংড়ি মাছের মালাইকারি রেডি হয়ে গেল।